মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী তথা বিজেপি নেতা যিনি, তিনি রাজা রামমোহন রায়, যিনি বাংলায় নবজাগরণ এনেছিলেন, সতীদাহ প্রথা রদ করেছিলেন, তাকে বলেছে ব্রিটিশদের দালাল এবং ভুয়ো সমাজ সংস্কারক। এর ফলে হিন্দি বলয় কি চেতনা এবং বাঙালিদের সম্বন্ধে কি চরম ঘৃণার আদর্শ চলে সেটাই প্রকাশ পায়। বাঙালির রক্তে স্বাধীন ভারতবর্ষে আজকে 2025-এ এসে ব্রিটিশদের সঙ্গে যারা সমন্বয় করেছে চিরকাল, তাদের থেকে বাঙালির মহাপুরুষদের, মনীষীদের এই গালাগালি কি প্রাপ্য ছিল? আজকে বিজেপি শুধু রাজা রামমোহনকে এইভাবে কুৎসা করছে না, তাকে কালিমালিপ্ত করছে না, রবীন্দ্রনাথের গানকে তারা নিষিদ্ধ করছে, রাষ্ট্রদ্রোহ বলছে রবীন্দ্রনাথের গান গাওয়া, তারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে, তারা বঙ্কিমচন্দ্রের গানের শব্দ, বন্দে মাতরমের শব্দ বদলে দিচ্ছে। এইভাবে হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি বাংলা ও বাঙালিকে দাবিয়ে রাখতে পারবে না। আমাদের যে মনীষীরা, আমাদের বাঙালি জাতির মুকুটমণি, তাদের আমরা মাথায় তুলে রাখব।